যখন কোনো একটা বিয়ে হয় তখন কিন্তু সব থেকে বেশি খেয়াল করা হয় সৌন্দর্য, চাকরি ক্ষমতা, টাকা পয়সা সহ নানা পারিপার্শ্বিক অবস্থাগুলো। কিন্তু সংসার হয় দুটি মনের সাথে। স্বামী স্ত্রী হওয়ার ক্ষেত্রে রেজিস্ট্রি করা হলো একটি আনুষ্ঠানিকতা মাত্র, কিন্তু আজীবনের জন্য স্বামী স্ত্রী হয়ে থাকার জন্য যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হলো বন্ধন। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। শীতের দিনের সকালটাই কিন্তু আমার শুরু হয় গরম পানি দিয়ে। কোনো কিছু করার আগেই ফ্লাক্সে আগে এক ফ্লাক্স গরম পানি করে আমি রেখে দিই। গরম পানি ছাড়া আমি ভুলবশত যদি কোনো সময় একটু ঠান্ডা পানি খেয়ে ফেলি তাহলে কিন্তু আমি আর কথা বলতে পারি না। প্রচণ্ড পরিমাণে গলার সমস্যা হয়, আর শীতের দিন আসলে খুব বেশি পরিমাণে হয়। এজন্য সব সময় খেয়াল করে করে আমাকে ফ্লাক্সে পানি ভরে রাখতে হয়, শেষ হওয়া মাত্রই আর কি। তো এখানে কিন্তু আমি সুজি রান্না করছি সকালের জন্য। ছেলের পরীক্ষা আছে, ও পরীক্ষা দিতে যাবে, এজন্য তাড়াহুড়া করে কিন্তু আমি পরোটা বানিয়ে নিচ্ছি। প্রথমে ওকেই খেতে দিব, তারপরে আমি আমাদের জন্য আস্তে ধীরে বানাবো আর কি। পরীক্ষার সময়গুলোতে বাচ্চাদের উপরে তো চাপ পড়ে, কিন্তু মায়েদেরকেও প্রচুর পরিমাণে কিন্তু পরিশ্রম করতে হয়। সমস্ত পড়া ঠিকঠাক মতো হচ্ছে কিনা, কোন পড়া হয়নি, কোনটা হয়েছে, সব কিছু করাতে হয়। রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আবারও সকালবেলা সময় মতো উঠে নাস্তা রেডি করে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো, সব মিলিয়ে দিনগুলো কিন্তু অনেকটাই ব্যস্ততার মধ্য দিয়ে পার হচ্ছে। বড় ছেলেটাকে পড়তে বসালে ছোট ছেলেটা এত পরিমাণে সে বিরক্ত করে, কি আর বলবো। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি কিন্তু আমাদের জন্য এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। একটা মাত্র বেগুন ছিল ফ্রিজে, তো ভেবেছিলাম একটু চাক চাক করে কেটে নিই, তাহলে পরোটার সাথে খাওয়া যাবে। তো বেগুন কাটার পরে দেখলাম বেগুনের মধ্যে পোকা, অনেকখানি বাদ চলে গিয়েছিল। তো যতটুকু পেয়েছিলাম ততটুকুই ভেজে নিয়েছি। সকালের জন্য পরোটা, সুজি আর বেগুন ভাজা এগুলোই করেছিলাম। এর মধ্যে আকিবের আব্বু নাস্তা করে কিন্তু ওর কাজে চলে গিয়েছে, আর রফিদ সোনা তো ঘুমিয়ে আছে, আমিও নাস্তাটা করে ফেলেছি। এখন এক এক করে দ্রুত গতিতেই আমি আমার কাজগুলো সেরে নিব, কারণ ছোট দিনের বেলা তার মধ্যে ছোট বাচ্চা নিয়ে কাজ করা কিন্তু অনেকটাই কষ্টের হয়ে যায় শীতের মধ্যে। যতই মনে করি না কেন পানি একটু কম নাড়াচাড়া করব, যেই কাজটাই করি না কেন পানি কিন্তু আছে, পানি ছাড়া সংসারের কোনো কাজই করা যায় না। নাস্তা করার পরে যা প্লেট বাটি জমা হয়েছিল সব কিছু ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি।
দুপুরে রান্না করার জন্য এখানে আবারও সব কিছু বের করে নিচ্ছি। আজকে আবার আদা রসুন ব্লেন্ড করা আমার শেষ হয়ে গিয়েছে, সেগুলোকেও ব্লেন্ড করতে হবে। এজন্য আদা রসুনটাও আমি বের করে রাখলাম। আমি সব সময় আদা রসুনের খোসা ছাড়ানোর পর কেটে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, যখনই দরকার হয় বের করে আমি ব্লেন্ড করে ফেলি। এখনও কিন্তু অনেকটাই ঠান্ডা লেগে আছে, ভালো মতো কথা বলতে পারছি না, কেমন জানি মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তো আজকে ড্রয়িং রুমটা একটু পরিষ্কার করব। কয়েকদিন আগে পরিষ্কার করেছিলাম, তো আবারও নোংরা হয়ে গেছে। আর পেছন সাইডে বাচ্চারা কত কি যে ফেলে রাখে। সোফাগুলো টানার পরে আমি কিন্তু খুব ভালো মতো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার অ্যালার্জিরও সমস্যা আছে, তো ধুলাবালির জন্য কিন্তু প্রচুর পরিমাণে আমার হাঁচি হচ্ছিল। আর আমি সব সময় খুব কম নোংরা হলে পরিষ্কার করে ফেলি, খুব বেশি নোংরা হতে দিই না, কারণ আমার কাছে মনে হয় বেশি নোংরা হয়ে গেলে সেটা পরিষ্কার করতে আরও বেশি কষ্ট হয়। এজন্য যদি আমি সুস্থ থাকি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমি পরিষ্কার করে ফেলি। অনেক সময় দেখা যায় কাজ করতে করতে কিন্তু আমার ভাই ফোন দেয়, তো জিজ্ঞাসা করে যে তুমি কি করছো। আমি যদি বলি যে আমি ব্যস্ত আছি, কাজ করছি, তো কিন্তু সব সময় বলে তোমাকে যখনই ফোন দিই তুমি কোনো না কোনো কাজ করো, ব্যস্ত থাকো, তাহলে ফ্রি কখন থাকো? তো আমি আবার বলি যে আমি কোনো সময় ফ্রি থাকি না, সব সময় কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকি। আবার বলে যে ঘরের মধ্যে তোমাদের এত কিসের কাজ, মানে ও মনে করে ঘরের মধ্যে আমাদের তেমন কোনো কাজই থাকে না। তো শুধু ও না, আসলে অনেকেই মনে করে আমরা যারা শহরে থাকি, ঘরের মধ্যে থাকি, তাদের তেমন কোনো কাজই থাকে না। রান্নাবান্না করতে আর কতক্ষণ, আমাদের বেশিরভাগ সময় কাটে ঘুমিয়ে আর খাওয়া দাওয়া করে। তো আমরা যে কি পরিমাণ কাজ করি সেটা কিন্তু আমরাই জানি। আমি সব কিছু ঝাড়ু দেওয়ার পরে মুছে নিচ্ছি, কারণ অনেকটাই ধুলোবালি উড়ে উড়ে পড়েছে। আর এই ব্রাশটা কিন্তু অনেক কাজের। দেখা যায় যে জায়গাগুলো অনেক উঁচু, আমার হাত যায় না, সে জায়গাগুলো কিন্তু খুব সহজে আমি পরিষ্কার করে নিতে পারি। আর ওই ব্রাশটা কেনার পরে কিন্তু ঘরে ঝুল ঝাড়াঝাড়ির কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে গিয়েছে। সোফাগুলো কিন্তু আমি ব্রাশ দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন পুরো ড্রয়িং রুমটাই আমি গুছিয়ে নিচ্ছি। এরপরে আমি রান্নাঘরে চলে এসেছি আর এখন আদা রসুনগুলো এক এক করে ব্লেন্ড করে নিব। এর মধ্যে ছোট ছেলেটাও কিন্তু উঠে গিয়েছে, তাকে হালকা পাতলা কিছু একটা খাইয়ে দিয়েছি। সে আবার সেরকমভাবে পরোটাটা খেতে চায় না, তো সুজিটা একটু পছন্দ করে। এজন্য আমি ইদানিং সুজিটা খুব কম মিষ্টি দিয়ে রান্না করার চেষ্টা করি। সুজিটাই কয়েক চামচ খাইয়ে দিয়েছি। ও কিন্তু এখন ড্রয়িং রুমে বসে খেলছে। ওর খেলা মানেই হচ্ছে পুরো বাড়ি এলোমেলো করা। ও কিন্তু কোনো প্রকার গাড়ি নিয়ে খেলাধুলা করে না, ও শুধু খেলা করে আমার রান্নাঘরের জিনিসপত্র নিয়ে। যত প্যান আছে, বাটি আছে, এগুলো নিয়ে গিয়ে সে পুরা ড্রয়িং রুমে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখে।
এর মধ্যে আদা রসুন ব্লেন্ড করে ফেলেছি। 2 বাটি আদা হয়েছিল আর 2 বাটি রসুন হয়েছিল। আমি রান্না করার জন্য অল্প কিছু বাইরে রেখে সবগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এর মধ্যে যা যা রান্না করব সব কিছুই কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। পাতাকপি আলু দিয়ে ভাজি করব, আর ছোট আলু দিয়ে করলা দিয়ে ভাজি করব, আর মুরগির গোস্ত রান্না করব। আমরা যা কিছুই রান্না করি না কেন আলুটা কিন্তু বেশিরভাগ সময় সবজিতে দিতেই হয়। আর আমাদের বাসাতে আমরা আলুটা ভীষণ পরিমাণে পছন্দ করি, সেটা যে কোনো সাথেই হোক। এখন কিন্তু আলুর দামটাও অনেকটাই বাড়তি, যে কোনো জিনিসের দাম বেড়ে গেলে কিন্তু কমানো সহজে যাচ্ছে না। কবে যে সব কিছু আবার হাতের নাগালের মধ্যে আসবে আমরা কিন্তু সেটা কেউ জানি না। আমরা কম বেশি সবাই জানি একটু হিসাব না হলে, একটু হিসাব না করলে জীবনে আমরা কিছুই করতে পারবো না কিংবা কিছু করা যায় না। আমি বেশিরভাগ সময় খেয়াল করে দেখেছি যে যেগুলোতে আমাদের হিসেব করা দরকার সেগুলোতে হিসাব না করে হিসাব করি গিয়ে কোথায় জানেন? রিক্সাওয়ালার কাছে, সবজিওয়ালার কাছে, তা আবার 5-10 টাকার জন্য। আমি কখনোই বলছি না যে আপনি হিসাব করে চলবেন না। হ্যাঁ, আপনি অবশ্যই হিসাব করে চলবেন, কিন্তু সেটা জায়গা মতো। আমরা একটা রেস্টুরেন্টে খেতে গেলে যা বিল সেটাই কিন্তু দেওয়া লাগবে। একটা ফ্রিজ কিনতে গেলে, একটা এসি কিনতে গেলে দেখবেন যেটা দাম ফিক্সড করা থাকে সে দামটাই কিন্তু দিতে হয়, কখনোই সেখানে দামাদামি করা যায় না। সেখানে আপনি চাইলেও একটা টাকাও কম দিতে পারবেন না। যখন ডিসকাউন্ট বা অফার চলে সেগুলোর ব্যাপার একেবারে আলাদা। একটা রিক্সা চালক কিন্তু সারাটা দিন রিক্সা চালায়, তাকে না হয় দিলেন দিন শেষে 5-10 টাকা বেশি, সেটা কিন্তু আপনার দানেরও কাজ করবে। আর বয়স্ক যদি কোনো সবজি বিক্রেতা হয় তাহলেও কিন্তু কিছু টাকা দান হিসেবেও আমরা দিতে পারি। শুধু দিনের পর দিন আমরা হিসাব করে সম্পদ তৈরি করলাম, সম্পদের পাহাড় তৈরি করলাম, আর কোনো কিছু কখনো দান সৎকার করলাম না, তাহলে কিন্তু সেই সম্পদের পাহাড়ের কোনো মূল্যই থাকলো না। আপনি জীবনে অনেক হিসাব নিকাশ করে চলেছেন, প্রয়োজন ছাড়া আপনি কখনোই টাকা নষ্ট করেননি, আর তিলে তিলে আপনি আপনার সম্পদের পাহাড় তৈরি করেছেন। মৃত্যুর পরে সে সম্পদ আপনার কিন্তু কোনো কাজে আসবে না। দুনিয়াতে যদি আপনি কোনো গরিব অসহায়কে গোপনে সাহায্য সহযোগিতা করে থাকেন, দান সৎকার করে থাকেন, মৃত্যুর পরে কিন্তু সেটাই আপনার কাজে আসবে। আল্লাহ তাআলা যাকে যতটুকু সামর্থ্য দিয়েছে, যে যতটুকু পারবেন অবশ্যই কাউকে না জানিয়ে গোপনে নিজে দান করার চেষ্টা করবেন, সেটাই কিন্তু অনেক মূল্যবান। এখন আবার অনেককেই দেখি কেউ যদি কোনো কিছু দান করে সেটার ছবি উঠিয়ে ফেসবুক কিংবা ইউটিউবে আপলোড দেয়, সে কাজটা কিন্তু কখনোই করবেন না। আপনি কি উদ্দেশ্যে দান করছেন, কিসের জন্য দান করছেন, সেটা কিন্তু যিনি একমাত্র উপরে বসে আছেন তিনি ঠিকই জানেন। ছবি উঠিয়ে আপলোড দিয়ে সেটা পুরো পৃথিবীকে জানানোর কোনো দরকার নাই। আমি কিন্তু রান্না বান্না করার পর আকিবের আব্বু দুপুরে আসার সময় যে সবজিগুলো নিয়ে এসেছিল সেগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। আর তারপরে রান্নাঘরটাও খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আমি এখন কার্পেটটা পরিষ্কার করে নিব, এজন্য কিছুটা গরম পানি নিয়েছি। তার মধ্যে অল্প করে একটু ভিম লিকুইড, লাইজল আর কাপড় ধোয়া পাউডার দিয়েছিলাম। এই তোয়ালেটা পানির মধ্যে দিয়ে খুব ভালো মতো ভিজিয়ে নিয়েছি। আর এই তোয়ালেটা দিয়ে আমি এখন কার্পেটটা পরিষ্কার করে নিব। সকালবেলাতে অনেক ধুলো ময়লা ঝাড়ু দিয়েছি, তো অনেক সময় কিন্তু বাচ্চারা দেখি খেলতে খেলতে শুয়েও পড়ে, এজন্যই কার্পেটটা পরিষ্কার করে নিচ্ছি। আর এরকম করে তোয়ালে দিয়ে কিন্তু কার্পেট পরিষ্কার করলে খুব সুন্দরভাবেই কিন্তু কার্পেটটা পরিষ্কার হয়। তো পুরো কার্পেটটাই কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। আর গোসলের সময় যে কয়টাই কাপড় থাকুক না কেন আমি কিন্তু ধুয়ে তারপরে গোসল করে নিই। ছোট দিনের বেলা এখন কিন্তু আর সেরকমভাবে রেস্ট নেওয়ার কোনো সময় থাকে না, দুপুরটা কিভাবে যেন পার হয়ে যায়। এখন সন্ধ্যার দিক দিয়ে আমার জন্য আমি আবারও কিন্তু ফ্লাক্সে পানি গরম করে নিচ্ছি, কারণ ফ্লাক্সে যদি পানি গরম না থাকে তাহলে কিন্তু খুব মুশকিল আমার জন্য। এজন্য সেটাই আমি আগে করে রাখি। তারপরে এখানে কিছুটা আলু আর একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আসলে বাচ্চারা যদি কোনো কিছু খেতে চায়, আমরা মায়েরা যতই অসুস্থ থাকি না কেন, যতই শরীর ক্লান্ত থাকুক না কেন, বাচ্চাদের আবদারগুলো সব সময় পূরণ করার চেষ্টা করি। আমার ছেলেটা ফুচকা খেতে চেয়েছিল, তো ভাবলাম যে তাহলে ফুচকায় বানিয়ে দিই, কারণ ও আবার পরীক্ষা দিচ্ছে আর এখন আমি পরীক্ষার সময় ওকে কোনো রকম অসন্তুষ্ট রাখতে চাচ্ছি না। যা বা যেটাই বলছে সেগুলো কিন্তু সব সময় করে দেওয়ার চেষ্টা করছি, যেন ঠিক মতো পড়াশোনাটা করে আর কি। ফ্রিজে কিন্তু তেঁতুল ছিল, সেখান থেকে কিছুটা তেঁতুল বের করে নিয়েছিলাম। তেঁতুলের মধ্যে সব কিছু দিয়ে কিন্তু তেঁতুলের টকটাও রেডি করে নিয়েছি। আর এখন ফুচকাগুলো রেডি করে নিব। তো বাসাতে কিন্তু শসা ছিল না, এজন্য উপরের দিক দিয়ে একটু করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু আমাদের মা ছেলের জন্যই 2 প্লেট ফুচকা রেডি করে নিয়েছি।
আর আকিবের আব্বু কিন্তু সন্ধ্যাবেলাতে বাসাতে থাকে না, এজন্য সন্ধ্যার নাস্তাটা আমরা মা ছেলেরা মিলেই করি। তো এখন বাচ্চাদেরকে দিয়ে দিব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, দিন শেষে একটা কথাই বলতে চাই, যে যেটাই করেন না কেন নিজের জন্য একটু সময় বের করে হলেও নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।